হালুম আসতেছে, ভাগো ভাগো বাবলু।
A few moments later.
শুভ সন্ধ্যা সবাইকে, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। রায় সুরজিৎ লাইফস্টাইলের আরেকটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। তো আমি, পাবলো, পাবলোর পাপা চলে এসেছি। আমাদের এখানে বঙ্গাইগাঁও Winter Carnival start হয়েছে আজকে, তার দুদিন। তো ও ভাবলাম যে একটু এসে ঘুরে যাই, তো পাবলোকেও একটু ঘোরানো হবে। তো আজ বিকেলে ভীষণই ঠান্ডা পড়েছে, এখন 6:30টার মতন বাজে। তো দেখো এখনই কত ভিড়। তো আজকে একটা স্পেশাল দিন, তো ভাবলাম যে আজকের দিনটা একটু বেরোনো যাক। সেরকম তো দূরে যেতে পারবো না ছেলেকে নিয়ে, ঠান্ডা পড়েছে ভীষণ। তাই ভীষণ সুন্দর মেলা বসেছে একটা, মানে নানান ধরনের খাবারের জিনিস, বিভিন্ন জায়গার থেকে স্টলও এসেছে, লোকালও স্টল আছে কিছু। তো দেখো এই পাশটা তো তোমাদেরকে বলেছিলাম বিসর্জন ঘাট। তো ওই দূরে দেখতে পাচ্ছ একটা ফাস্টফুডের দোকান আছে, ওখানে সেরকম কিছু নয়, ওটাই আর কি লাইট টাইট দিয়ে সুন্দর করে সাজিয়েছে। ছেলেকে নিয়ে যেতে পারবো না দেখে ব্রিজ টপকে, তাই ভাবলাম যে থাক, ও অন্য সময় যদি পারি তাহলে যাব। তো ব্রিজ আছে, তো ব্রিজটা কেমন না কেমন ভয়ও পাচ্ছিলাম ছেলেকে নিয়ে যেতে, ওই জন্য আর গেলাম না। তো ভীষণ সুন্দর লাগছে, একদম মাঝখানটা করেছে। ওই দূরে একটা ফাস্টফুডের দোকানই আছে শুধু, তেমন কিছু নেই। তো এই পাশটায় এগিয়ে দেখলাম যে এখানে একটা বড় একটা স্টেজ করেছে, একটা প্রোগ্রাম হচ্ছে। তো আর এখানে রয়েছে সেলফি জোন আর হর্স রাইডিং কাউন্টার। তো এখান থেকে টিকিট কেটে আমাদের ঢুকতে হবে। তো আমরা যেহেতু ঘোড়ায় চড়বো না, তো আমরা ভাবলাম যে কটা সেলফি তুলবো, তাই আমরা সেলফির জন্য টিকিট কেটে নিলাম। তো এখানে বিভিন্ন ধরনের সেলফি মানে সেলফি তোলার জায়গা আছে। তুমি যেখানে প্রথমেই গণেশ ঠাকুরের মূর্তি রেখেছে বড় একটা। তো দেখো তোমরা দেখতে পাচ্ছ একটা ইউনিক ইউনিক টাইপের সেলফি পয়েন্ট করেছে। এখানে একটা ট্রিস আছে, আর তোমার এদিকটাতেও রয়েছে একটা খুব সুন্দর, আর ব্যাঙের ছাতাও। তারপর আর কি, তারপরে একটু ঘোরাঘুরি করে দেখলাম সব পয়েন্টেই মানে সেলফি পয়েন্টেই সব মানে ভিড়, যেহেতু তো একটা ফাঁকা পেয়েছি, তো ওকে বললাম যে চলো তিনজন মিলে একটা সেলফি তুলে নেই। তো ভীষণ ইউনিক টাইপের কতগুলো সেলফি পয়েন্ট ছিল, তো আমার ভীষণ ভালো লেগেছে। তো ভাবলাম যে একটু ফটো টটো তুলি আমরা, তো ততক্ষণে হয়তো ফাঁকা হয়ে যাবে। তো এই দেখো এটাই সবথেকে আমার ভালো লেগেছে। আর একটা ছিল, তো সেটা তোমাদেরকে দেখাবো। তো এই দিকটাতে তুলেছি, একটু অন্ধকার এসছে। তো এই দেখো এই জিনিসটাও খুব সুন্দর লেগেছে। তো এই দেখো এখানে গণেশ ঠাকুরকে পাবলো কয়েন দিচ্ছে, সবাই কয়েন দিয়েছে, তাই পাবলো কয়েন দিচ্ছে বাপ্পাকে। তো এই দেখো ভাবলাম যে তোমাদেরকে দেখাই। প্রণামও করে ও, দুবেলা প্রণামও করে ঠাকুরকে। তো এই দেখো এই ফটোগুলো আমি ক্লিক করেছি।
তিনজন মিলে সেরকম তোলা হয়নি, তো আমরা সিঙ্গেল সিঙ্গেলই ওভাবে তুললাম। এই ফটোটা একটু ব্ল্যাক ব্ল্যাক এসেছে, আলো ছিল না। তো এই পাশ ও পাশটাতে তোমাদেরকে তো দেখালামই, একটা বড় স্টেজ করেছে, প্রোগ্রাম হচ্ছে। ওদিকটাতে আর গেলাম না, কারণ প্রোগ্রাম দেখার সময় তো আর হাতে নেই। তো এই পাশটাতে চলো চলে যাই, একটু মেলাটা ঘুরে নিই ফটাফট। এখানে রয়েছে বিভিন্ন ধরনের চারা গাছ ফুলের। আর এই পাশটাতে ঢুকলাম, তো এখানে ছোট একটা জুতারও দোকান দেখলাম। তো মেলাতে যা যা আসে আর কি সেই রকমই। তো এই দেখো এই স্টলটা খুব সুন্দর, মানে খুব তাড়াহুড়োর মধ্যেই দেখাচ্ছি তোমাদের, কারণ বাড়ি যেতে হবে, কারণ ছেলেকে নিয়ে এত ঠান্ডার মধ্যে বেশিক্ষণ থাকা যাচ্ছে না। তো তারপরে এই জামা কাপড়ের দোকান, তো সেখান থেকে আমার একটা না গরম প্যান্ট আর গরম মানে ইসে টাইপের টপ, মানে টি শার্ট ওরকম একটা পছন্দ হয়েছে, তাই ভাবলাম যে এই যে এই জিনিসগুলো, তো এই দুটো নিয়ে নিলাম আমি। তো আমার একটা ছিল, সেটাও ছোট হয়ে গেছে। তো এই স্টলটা না অনেক দূর থেকে এসেছে, মানে আমাদের বাপের বাড়ির জায়গার থেকে, তাই ভাবলাম এই স্টলটাকে একটু ভিডিও করি। তো এই দেখো দুটো জিনিস নিলাম, পেড করে দিলাম। তা এইবার আমি ছেলেকে নিয়ে যাচ্ছি, ছেলেকে মানে ও রাখতে পারছে না, ওর কাছে থাকছেও না। তো এবার হয়ে গেল আমাদের, তো বেরোবো। আমি আবার জিজ্ঞেস করছিলাম তোমাদের এখানে মানে কেমন লাগছে, কোথা থেকে এসেছো, এগুলোই আর কি। তো এবারে না কিছু খাওয়া দরকার, তাই ভাবলাম যে কী খাবো কী খাবো ফটাফট করে। তো ভাবলাম পিঠে খাওয়া যাক। তো আমি খেয়েছি, ওর পিঠে বেশি পছন্দ না, তাই আমার এই পাটিজোড়া ভীষণই ভালো লাগে। তো খেয়ে নিলাম একটা, খেয়ে তো পুরো পেট ভর্তি। তো এইবার ছেলেকে নিয়েই আর কি মোবাইল ধরেই এগোচ্ছি এখন আর কি বেরোনোর দিকেই। এই দুটো লাইনের মধ্যেই মেলা শেষ, সেরকম কিছু না, তবুও ভীষণ লোক আর সুন্দর সুন্দর জিনিসের দোকান, খাবার জিনিসের দোকান বেশি। আর এখানে দেখো বাঁশের নানান রকম জিনিস, ওয়ালমেটগুলো। তো ভেবেছিলাম ছেলেকে কিছু চড়াবো, তাই চোখের সামনে বেরোতে বেরোতেই এই গাড়ির সেটা দেখলাম। তো ছেলেকে গাড়িতে বসিয়ে দিলাম, কারণ ও বসতে পারে এখন। আমরা ভাবলাম যে ও ভয় পাবে, কিন্তু না, ওর এটা ফার্স্ট টাইম, মানে ও ফার্স্ট টাইম এটাতে উঠলো আর কি। ওর ভেতরে মানে একটুকু ভয় মানে কিছুই নেই, পুরো মজাতে আছে, তাকাচ্ছে পর্যন্ত না, গাড়ি চালিয়ে যাচ্ছে। তো এবারে হালুম আসছে, কারণ পাবলো আর গাড়ি থেকে নামবে না, ওই গাড়িতেই থাকবে। কি কান্না সেই। তো এখন ওকে পটিয়ে ভুলিয়ে ভালিয়ে কিছুতেই ওকে আমি আনতে পারছি না, সমানে চিৎকার করে যাচ্ছে, ওর পাপার কোলে জুতো টুতো খুলে দিচ্ছে। এইবার ওর পাপা ওকে ভোলানোর জন্য একটা বেলুন কিনে দিল। তো সেরকমভাবে কোনো কিছুই খাওয়া দাওয়া করতে পারলাম না এই ছেলেকে নিয়ে, মানে অস্থির, ঠান্ডাও ভীষণ ছিল। তো এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি, টোটো ধরবো। তো আর কি মেলাটা ভালোই ঘুরলাম, এই 1 ঘন্টার মতন ছিলাম। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। কেমন লাগলো জানাবেন সবাই, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আমাদের পাশে থাকবেন। সবাইকে শুভরাত্রি।